Hi friends, good morning, have a nice day. তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। S M T সাথী ব্লগে তোমাদের জানাই স্বাগত। শুনতে পেলে কীরকম হারে বৃষ্টি পড়ছে। আর আজ হচ্ছে আমাদের মানে ভাদ্র মাসের যে মনসা রান্না হয় সেই রান্নাটা। মেনুগুলো তোমরা দেখে নাও। আলু ভাজা, চিচিঙ্গা ভাজা, উচ্ছে ভাজা, তিল ভাজা, চচ্চড়ি, শাক ভাজা, তিল আমড়া, এদিকে আলুর দম, ওলের বড়া, মাছের টক, মাছের ঝাল, বাঁধাকপি, নানা রকম আরও হয়েছিল, সেগুলো ঠিক মনে নেই। আর রাইসগুলো করা হয়েছিল। আর বলি রাইসটা করার কারণ এটা হচ্ছে আমাদের ঘরেই হয়, কারণ তোমাদের দাদাভাই যেহেতু জলটা জলে ভাতগুলো ভিজানো থাকে, ও ঠান্ডা জিনিসটা খেতে পারে না, জলে ভিজানো ভাত, ওই জন্য একটু মনসার ভাত বলে একটু মুখে দেয়, আর বাকি খায় না সারাদিন, ওই জন্য ওর জন্য একটু রাইস করে রাখা হয়, ওটাই ও খায় আর কি। এই জন্যই রাইসটা আর কি করতে হয়, কারণ ধরো সারাদিন তো আর মুড়ি খেয়ে থাকা যায় না, ওই জন্য মানে রাইসটা ওর জন্য আর কি করা হয়। মানে ওর জন্যই শুধু হয় না, আমাদের জন্যও করা হয়। আর এই ব্যস্ত কালকে রান্না মানে ছিল, তাই ব্যস্ততার জন্য আর কি দেখানো হয়নি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই আজকেই তোমাদের সাথে আর কি শেয়ার করছি। আজকে একটু চাপটা কম, আর চাপটা কম হলেও আজকে আছে বাবার চোখ অপারেশন। এখন তোমাদের দাদা ভাই, আমি, বাবা তিনজনে মিলে আর কি যাচ্ছি বাসে করে। যেহেতু বাবাকে একটার দিকে ঢুকতে বলেছিল নার্সিংহোমটায়, তাই আমরা খাওয়া দাওয়া করে দশটা সাড়ে দশটার মধ্যে বেরিয়েছিলাম আর কি। কারণ একটু আগে বেরোবো, তার কারণ একদম টাইম বাই টাইম বেরোলে তো হবে না, কোনো কারণে যদি পাংচার হয় বা অন্য কিছু হয়, তার জন্যে এই সব দিনগুলো আমার মনে হয় একটু আগে বেরোনোই উচিত। তো এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় অর্ধেকটারই মতো চলে এসেছি। এখন আমরা চলে এসেছি মঙ্গল মানে মঙ্গলমারিতে আর কি। তো এদিকে দেখতে পাচ্ছ ওই দেখো বাসটা, ওরা ওইগুলো হচ্ছে মানে আরামবাগ, তারপর ঘাটাল, মেদিনীপুর রুটের বাস। এইটা কি বাস আমি কোন রুটে মানে কোথায় যাবে জানি না, মানে ওই ওই রুটটাতে মানে ওই মঙ্গলমা মানে ওই আরামবাগ ওইদিকে যায়। আর ওই রুটটা দেখছো, ওইটা দিয়ে আমরা এখন এলাম। এইটা শুধু আমাদের এদিকেই যায়। আর এখন দেখছো যেই সদরঘাট, ওই দেখো নদীটা হালকা দেখতে পাচ্ছ, সদরঘাটে উঠতে আবার নেমেছে বৃষ্টি। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড হারে বৃষ্টি নেমেছে আবার। তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো বা কীরকম মনে হচ্ছে জানি না, কিন্তু প্রচণ্ডই বৃষ্টিটা হচ্ছে। তোমরা একটু পর যখন নদীটার কাছটাতে যাব তখন তোমরা বুঝতে পারবে যে কী হারে বৃষ্টি পড়ছে। কারণ এই সামনেটাতে দেখা গেলেও ওই দেখো, আর পিছনের দিকটা দেখো দেখাই যাচ্ছে না, পুরো আবছার মতো হয়ে গেছে। আর এই দৃশ্যটা এত সুন্দর লাগছিল না, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এটা কিন্তু তোমরা ফোনে বুঝতে পারছো না, কিন্তু মানে রিয়েলে আর কি মনে হচ্ছিলো পুরো আকাশ থেকে ওই যে মেঘটা দেখছো, পুরো মনে হচ্ছিলো ওই মেঘটা থেকে জলটা একদম ডাইরেক্ট পড়ছে, মানে এরকম মনে হচ্ছিলো। কিন্তু ওটা ক্যামেরায় আর কি বোঝা যাচ্ছে না, শুধু তোমাদের ওটাই মানে যতটুকু বোঝা যাচ্ছে আর কি ততটুকুই দেখো। মানে সামনাসামনি এরকম দৃশ্য আমি এই প্রথমবারই দেখলাম, খুব সুন্দর লাগছিল। হয়তো এই নদী এগুলোতেই দেখা যায়। আর এইটা এইটা যেহেতু বর্ষায় প্রবাহিত নদী, মানে এই বর্ষাকালেই আর কি জল থাকে, তারপর আর জল থাকে না, ওই একদম শুকনো বালি দেখা যায়। তোমরা আমি যদি আবার পরে কখনো আসি তোমাদের দেখাবো, মানে আসি বলতে আমাদের যত যায় এই দিকেই, মানে বর্ধমান তো আসতেই হবে, তো তখন তোমাদের দেখাবো, দেখবে পুরো শুকনো, চারিদিকে শুধু বালি আর বালি, জল একদম থাকে না। কিন্তু এখন যেহেতু বর্ষাকাল, তো এখন একদম দেখছো চুবু চুবু জল, একদম ধারে উঠে কতটা একদম চুবু চুবু জল। আর আকাশটার অবস্থা দেখছো কি হারে বৃষ্টিটা পড়ছে। আর কিন্তু বেশ ভালো লাগছে জানো তো, একটা ঠান্ডা হাওয়া, গায়ে হালকা বৃষ্টি পড়ছে, বেশ একটা অন্যরকমই সিচুয়েশন। তো এখন মোটামুটি বর্ধমান আমরা নেমে গেছি। আর দেখছো যেখানটা তোমাদের বৃষ্টিটা পড়ছে ওখান থেকে এটা হচ্ছে হাঁটা পথ পাঁচ মিনিট, কিন্তু তাতেই দেখতে পাচ্ছ ওইখানে জল হয়েছে, এখানে আর কি জল নেই, এখানে আবার রোদ উঠেছে আর কি। তো এখন টোটোতে আমরা চেপে পড়েছি, তোমাদের দাদা ভাই, আমি, বাবা, আমরা আর কি এখন টোটোয় করে যাচ্ছি। আর তোমাদের বলি, আমরা বাবার চোখ অপারেশন হবে আই কেয়ারে, বর্ধমান আই কেয়ার যে নার্সিংহোমটা আছে ওখানে। আর এই দেখো দেখতে পাচ্ছ এখন পুজোর প্যান্ডেল মোটামুটি হয়ে গেছে। তোমাদের দাদাভাইকে আমরা বলছি মাঝে একবার এসে পুজোর প্যান্ডেলগুলো দেখে চলে যাবো, তাহলে তখন আর ভিড়েতে আর দেখতে হবে না আর কি। তো এখন টোটোতে যাচ্ছি, টোটোতে যেতে করতে দেখছি এখন চলে এসেছি। দেখলে Bardhaman eye care nursing home, Sourav ঘোষের নার্সিংহোম, সৌরভ ঘোষ স্যারের আর কি। তো এই নার্সিংহোমেই বাবা চোখ অপারেশন হয়েছে, বাবার আর কি লেন্সটা পাল্টানো হয়েছে। আবার এক মাস পর আবার আর কি একটা চোখ করা হবে, সেটা এরপর আমরা জানবো, তোমাদের আগেই বললাম। তো এখানে জুতোগুলো রেখে তো এখন ভেতরে ঢুকবো, কারণ ভেতরে ঢুকে আমাদের একবারে দুতলায় যেতে হবে। এখানে হচ্ছে যারা চেক আপ করাবে, মানে যারা নতুন দেখাতে এসে তাদের জন্য, আর যারা অপারেশন হবে একদম ডাইরেক্ট ওপরে চলে যেতে হবে আর কি। তো এখন ভেতরে ঢুকলাম যথারীতি। তো ভেতরে ঢুকে এখন এই দেখো দেখতে পাচ্ছ পুরো ফাঁকা, এখন আমরা ওপরেও চলে এসেছি, পুরো ফাঁকা। আর কিছুক্ষণ পর দেখবে পুরো ভর্তি হয়ে গেছে। যেহেতু তোমাদের বললাম যে মানে আগেই আমরা একটু বেরিয়েছি, একটার আগেই আমরা ঢুকে গেছি, তো ওই সাড়ে এগারো দশটায় বেরিয়েছি, সাড়ে এগারোটার মধ্যে ঢুকে গেছি। তো ওই জন্য আগেই একটু আগেই চলে এসেছি আর কি। আর এদিকে দেখতে পাচ্ছি এরপর একে একে সবাই আসছে। তোমাদের দাদাভাই আর কি ফিস্ট বাকি যেটুকু জম বাকি ছিল সেটা দিল। আর এটা হচ্ছে দেখো নার্সিংহোমের, মানে সব নার্সিংহোমের ইয়েতেই বাইরেটাতেই ঠাকুর থাকে, এখানেও ছিল। তো তোমাদের দাদাভাই ফিস দেওয়া হয়ে গেছে, এখন আমরা বসে আছি। আর এখন বাবার চোখে আর কি আমি ডপারটা দিয়ে দিচ্ছি, মানে এই যে ডপারটা এটা আজ থেকেই চালু হয়েছে, বারোটা থেকে পনেরো মিনিট অন্তর অন্তর দিতে বলেছে সমানে। তো পনেরো মিনিট অন্তর অন্তর এই একবার দিলাম, আবার এই যে পনেরো মিনিট অন্তর আবার একবার দিচ্ছি বাবাকে। তো তারপরে আর কি এখন আমরা বসেই আছি, সাড়ে এগারোটা থেকে মোটামুটি আমরা বসেই আছি। সাড়ে বাবার চোখের অপারেশন হয়েছে পাঁচটা পাঁচটার সময়, আর সাড়ে পাঁচটায় বাবাকে ছেড়ে দিয়েছি এরকম আর কি। তো অতক্ষণ আর কি আমরা বসেছিলাম। আর এখন বাবাদেরকে সব ভেতরে ঢুকিয়ে নিয়েছে, ওরা ভেতরে শুয়ে আছে। এখন মোটামুটি সাড়ে তিনটের মতো বাজে, সাড়ে তিনটে থেকে চারটের মতো বাজে। তো বাবাকে আমি দেখো এখানে অনেকজনাই আর কি দেখছো, যতজন পেশেন্ট আর কি অপারেশন হবে ততজনাই, ওই একজন এই একজন, বাবার পাশে একজন আছে না, ন দশ জনের মতো আজকে চোখ অপারেশনের ডেট আছে, তো তারাও আজকে হবে। তো বাবাকে আমি জিজ্ঞেস করতে এসেছিলাম যে কিছু খাবে নাকি, জল বা অন্য কিছু, যেহেতু দশটার মধ্যে খেয়ে বেরিয়ে এসেছি আর এখন প্রায় সাড়ে তিনটে থেকে চারটের মধ্যে বাজে, হয়তো খিদে পেয়ে যেতেও পারে। তো ওই জন্য জিজ্ঞেস করলাম, বাবা বললো না এমন কিছু খাবো না, শুধু আমার জন্য একটু জল এনো। তো জল নিয়ে এসেছিলাম। আর এটা এক সপ্তাহের মধ্যেই আর কি ডেটটা করা হয়। বাবাতে আমাতে একদিন ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তারপরেই আর কি ডেট দিয়ে দিয়েছে আর কি। তো তারপরেই অপারেশন করে নেওয়া হচ্ছে, যেহেতু প্রবলেম ছিল। আর এদিকে দেখতে পাচ্ছ বাবা আর কি ড্রেস পরে পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমি আর কি জিজ্ঞেস করছি যে ভয় লাগছে নাকি, বাবা আর কি বলছে হ্যাঁ ভয় তো একটু লাগছে, মনে হচ্ছে কোপ পরবো আর কি, এরকম আমাকে বলছে। তো আমি বললাম টেনশনের কিছু নেই, যেহেতু এখন পুরোটাই ডিজিটাল, ডিজিটালের যুগ, তো চোখে অপারেশন হলেও কাটাকুটি কিছু হবে না, জাস্ট মেশিনের দ্বারা লেন্স পাল্টানো হবে বাবার আর কি। তো ওই জন্য বাবাকে ঢুকিয়ে ভেতরে ঢুকিয়ে নিল। এখন আমি তোমাদের দাদাভাই সব বাইরেটায় বসে আছি। আর এখন দেখছো চোখ অপারেশন হয়ে গেছে, এখন বাজে সাড়ে পাঁচটা, পাঁচটায় ডাক্তার ঢুকেছে, সাড়ে পাঁচটার মধ্যে সমস্ত যাদের যাদের চোখ অপারেশন হয়েছে হয়ে গেছে। আধ ঘন্টার মধ্যে ন দশটা পেশেন্টকে চোখ অপারেশন হয়ে গেছে, মানে বুঝতে পারছো কতটা তাড়াতাড়ি। তো এখন অপারেশন হয়ে যাওয়ার পর যে যে ডপারগুলো লাগবে সেই ডপারগুলো কিনে বা ওষুধ যেগুলো ছিল সেই সব ওষুধ কিনে এখন আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে আর কি। যেহেতু এখানে আমি বলি, এখানে আমাদের একটা আত্মীয় বাড়ি আছে, মানে আমার বরের দিক থেকে মামা হয় আর আমার দিক থেকে দাদু হয়। আমার বরের মানে খুড়তুতো মামা আর আমার হচ্ছে দাদুর আর কি ভাই। তো সেই হিসাবে হ্যাঁ থাকার জায়গা ছিল, কিন্তু আর থাকা হয়নি, যেহেতু ছেলেটাকে রেখে আসা হয়েছিল। কিন্তু এরপরে যখন অপারেশন আছে তখন আর কি ছেলেটাকে নিয়ে এসে সেই দিনটা স্টে করবো, কারণ আবার আমাদের কাল যেতে হবে তার কারণে। আর দেখতে পাচ্ছ কত নৌকা ভাসছে, কত সুন্দর লাগছে সেই নদীটায়। এখন যেহেতু সূর্যটা অস্ত যাচ্ছে, তাই সূর্যের যে রেশটা সেটা দেখো নদীর জলে পড়ছে, ঠিক লাল পাড়া লাগছে, মানে দারুণ লাগছে এই দৃশ্যটা, মানে অপরূপ সুন্দর, মনে হচ্ছে পৃথিবীর এক অপরূপ সুন্দর এক রূপ আমাদের দেখাচ্ছে। সবাই বিকালে ঘুরতে এসছে, সেই নৌকায় করে যাতায়াত করছে। আর এখন আমরা আর কি অনেকটাই চলে এসেছি, মানে আমরা এখন চলে এসেছি যে আরামবাগ লাইনের যে বাসগুলো বললাম না, ওখান থেকে বাস ধরে, মানে বর্ধমান থেকে বাস ধরে সুপারফাস্ট ধরে ওই মঙ্গলমারিতে চলে এসেছি আর কি। কারণ মঙ্গলমারি থেকে আমাদের বাড়ি চোদ্দো কিলোমিটারের মতো, খুব একটা দূর নয়, তাই একবারে ওখান পর্যন্তই চলে আসা হলো আর কি। তারপরে আর কি সঙ্গে সঙ্গে একটা বাস আছে, সে যে বর্ধমানের ভেতরে ঢোকে না, বাইপাস থেকে বেরিয়ে আসে, তো তাকে পাওয়ার জন্যই আর কি এই বাসটা, নাহলে একদম লাস্টই পেতে হতো। নাই নাই করে নটা দশটা বেজে, প্রায় সাড়ে দশটার মতো বেজে যেত আর কি বাড়ি ঢুকতে। আর এখন আমরা আটটার মধ্যে ঢুকে গিয়েছিলাম। আর এই দেখবে এই বাসটাই যাবো, এই বাসটা পাওয়ার জন্যে আমরা সুপার ফাস্ট ধরে আর কি চলে এসেছিলাম। তো চলো আমরা আজ বাড়ি যাই। তো আমার ভিডিওটা আজকে এইটুকুই। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও প্লিজ। Tata, bye bye.